নমস্কার বন্ধুরা, চলে এসেছি Disha kitchen. আজকে আরেকটা রেসিপি নিয়ে। আজকে রেসিপিটা তোমাদের করে দেখাবো পাঙ্গাস মাছ দিয়ে দারুণ স্বাদের একটা রেসিপি তৈরি করব। চলো পুরো ভিডিওটা দেখো, তোমাদের খুব ভালো লাগবে। আর যদি এখনও পর্যন্ত তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো, সাবস্ক্রাইব করে নেবে। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো, ফেসবুক পেজটিকে ফলো করে নেবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে শুরু করি রান্নাটা। পাঙ্গাস মাছ যারা খেতে ভালোবাসো না, তারাও কিন্তু খুব ভালোবেসে খেয়ে নেবে।
আমি আজকে রান্নাটা করব পাঙ্গাস মাছের খালি পেটি দিয়ে। দেখো, তার জন্য পাঙ্গাস মাছের পেটিটা কিন্তু আমি কেটে বের করে নিয়েছি মাছ থেকে। দেখো এরকম ছোট ছোট পিস করে নিয়েছি বন্ধুরা। এবার এই মাছের পিসগুলো একটা বাটির মধ্যে নিয়ে নেব। বাটির মধ্যে ঢেলে নিলাম পাঙ্গাস মাছের পিসগুলো। মাছটা কিন্তু একদম টাটকা মাছ, এভাবে বানালে কিন্তু খুব সুন্দর লাগে খেতে। আর এবার মশলার মধ্যে দিয়ে দিলাম লবণ, হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা বাটা এক চামচ, শুকনো লঙ্কার গুঁড়ো সামান্য একটু, একটুখানি আদা বাটা, একটুখানি রসুন বাটা আর একটুখানি জিরে বাটা আর একটু গরম মশলা বাটা আর চার মগজ আর পোস্ত আমি একসঙ্গে একটা পেস্ট বানিয়েছি সেটা ঢেলে দিলাম। আর উপর দিয়ে একটু সর্ষের তেল ঢেলে দিলাম। এবার সুন্দর করে সব কিছু একভাবে একসঙ্গে মিলিয়ে নেবো সুন্দর করে একটা চামচের সাহায্যে। দেখো বন্ধুরা, মিলিয়ে নিয়েছি। আর এবার উপর দিয়ে কয়েকটা কাঁচা লঙ্কা সামান্য একটু বুক ফাটিয়ে দিয়ে দিলাম। কাঁচা লঙ্কার ফ্লেভারটা খুব ভালো আসে, আর যদি একটু ঝাল কম থাকে এটা ভেঙে নিয়ে খেয়ে নেওয়া যাবে। ঢাকনাটা লাগিয়ে দিলাম। এটা যেহেতু আমি ভাতে দেবো, এবার ভাতের উপরে কিন্তু এটা বসিয়ে দেবো। দেখো ভাত হয়ে গেছে, ভাতের উপরে এটা বসিয়ে দিচ্ছি। এবার ভাতের ঢাকনাটা লাগিয়ে দেবো। যতক্ষণ ভাত হয় ততক্ষণ কিন্তু রেখে দিলে হয়ে যাবে রান্নাটা। দেখো ভাতের উপর থেকে বের করে নিচ্ছি, কতটা সুন্দর হয়েছে। ঢাকনাটা একটু খুলে দেখাইয়ে দিচ্ছি, দেখো কতটা সুন্দর হয়েছে। রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবে বন্ধুরা। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে নেবে। আর একটা বাটির মধ্যে তুলে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। এরকম নতুন নতুন সহজ সহজ রেসিপি দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে ভালোবাসা দিয়ে। দেখো একটা মাছ ভেঙে দেখিয়ে দিলাম কতটা সুন্দর হয়েছে। বাই বাই, ভালো থেকো, আবার দেখা হবে সহজ রেসিপির সঙ্গে।